পিয়াপুর এই খাবচা বিরিয়ানির রেসিপি দেখার পরে আমি কিন্তু সারা রাত ঘুমাইতে পারি নাই। আমি রাত বারোটার সময় এই ভিডিওটা দেখছিলাম। অল্প কিছু উপকরণ দিয়ে যে উনি এত মজাদার করে এই খাপচা চিকেন বিরিয়ানিটা রান্না করছিল, দেখার পরে আমি তো রীতিমতো ফিদা হয়ে গেছি। আমার এত পরিমাণ লোভ লাগতেছিল, আমি কিন্তু সকালে মাজায় কাপড় বেঁধে লেগে পড়েছি এই খাপচা বিরিয়ানি খাওয়ার জন্য। এখানে আমি বাসমতি রাইস নিয়েছি, এটাকে ধুয়ে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। এরপরে টমেটো কুচি, আদা, রসুন, পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিলাম। শিলপাটায় আর গেলাম না এই সাত সকালে। তো বিরিয়ানি খাবো, চিকেন ছিল না, একটা লেগ পিস ছিল, এটাকে আমি এবার তিন পিস করে কেটে নিলাম। বিরিয়ানির জন্য চলেন রাইসটা রান্না করে নিই। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিচ্ছি, তেলের সাথে এক চামচ মতো ঘি দিয়ে নিলাম, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী, কালো এলাচ, এইগুলাকে আমি হালকা ভেজে এখানে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে নিব। তারপরে এখানে হলুদ, লবণ, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, তারপরে যেই পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে মশলাটাকে একদমই ভালোভাবে কষিয়ে নেবো। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিতে মনে ছিল না। আশা করি রেসিপি ভালো লাগবে, রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এর মাংসটাকে আমি এর দিয়ে নিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এখানে আমি একটু মশলার গুঁড়া দিয়ে নিলাম। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অল্প একটু পানি দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নিব। রান্না কিন্তু হয়ে গেছে, মাংসটা তুলে নিলাম। আর এখান থেকে একটু ঝোল তুলে নিয়েছি। যে চালটা আমি আগে থেকে ভালো করে ভিজিয়ে ধুয়ে এক ঘন্টার জন্য আমি রেখে দিছিলাম, পানিটা শুকায় গেছে। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিছি। মানে আপুর রেসিপি ফলো করে রান্না করছি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আমি কাঁচামরিচ দিয়ে নিলাম, তারপর আমি আলু ভুকরা দিব। আপু কী করছিল যে পানিটা চেক করছিল ঝরঝরা হবে কি করে, এক কর মতো পানি দিলে নাকি একদমই ঝরঝরা হবে। আমি যে ঝোলটা উঠিয়ে নিয়েছিলাম সেই ঝোলটার ভিতরে আমি একটু মরিচের গুঁড়া, একটু হচ্ছে মশলার গুঁড়া, একটু ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি মাংসের পিসে দিয়ে নিলাম। এইদিকে কিন্তু আমার রাইসটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখছেন কতটা পারফেক্ট হয়েছে, একটা ভাতও কিন্তু ভাঙে না। এখানে আমি আপু এখানে বিরিয়ানি সেন্ট ব্যবহার করছিল, আমার কাছে ছিল না। আমি এখানে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পরে দেখেন আমার ভাতগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। তারপর আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার হলো খাপচা বিরিয়ানি ট্রাই করবেন। আমি তো রীতিমতো ফিদা হয়ে গেছি এই বিরিয়ানি খেয়ে। তারপর আমি মাংসগুলোকে ভেজে নিব, একদমই লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাংসর পিস একটু কম হয়ে গেছে, আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু আমার কাছে এত কিছু ছিল না। আমার খেতে খুব বেশি ইচ্ছা করতেছিল ভিডিওটা দেখার পরে, তাই আমার হাতের কাছে যাই ছিল, যতটুকুই ছিল, বললামই তো যে মাজায় কাপড় বেঁধে আমি কিন্তু নেমে পড়েছি এই খাপচা বিরিয়ানি রান্না করার জন্য। এত মজা ছিল। আপুকে অসংখ্য ধন্যবাদ একদমই সহজভাবে এই খাপচা বিরিয়ানির রেসিপিটা শেয়ার করার জন্য। মানে অল্প একটু চিকেন দিয়ে আমি রান্না করছিলাম, খাওয়ার পরে আমি তো এর প্রেমে পড়ে গেছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আল্লাহ।